এবার থেকেই কম সময় কম খরচে যে কোনো স্থানে স্প্রে কাজ করুন কম পরিশ্রমে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো দুইটি স্প্রে মেশিন স্প্রে করার কাজে অতুলনীয়। যে কোনো স্থানে স্প্রে কাজ করতে সক্ষম এই মেশিন দুটি। অন্যান্য স্প্রে মেশিনের তুলনায় এই দুইটি মেশিন অসাধারণ ক্ষমতা স্প্রে করার কাজে। মেশিন দুটি 4 স্ট্রোক এবং 2 স্ট্রোকের হাই স্পিড কীটনাশক স্প্রে মেশিন। মেশিনগুলো আপনার স্প্রের কাজে অনেকটাই সময় বাঁচাবে এবং খরচও বাঁচাবে এবং সাথে আপনার পরিশ্রমও কম হবে। মেশিনগুলো ব্যবহার করা খুবই সহজ। মেশিনগুলোর ইঞ্জিন পেট্রোল চালিত এবং মেশিনগুলোতে আপনারা 1 লিটার পেট্রোলে 2 ঘন্টা পর্যন্ত স্প্রে কাজ করে নিতে পারবেন। এবং মেশিন দুটি আপনারা একই স্থানে রেখে অনেক দূরে পাইপ টেনে নিয়ে যে কোনো স্থানে স্প্রে কাজ করে নিতে পারবেন। মেশিনগুলোতে আপনারা 300 ফিট পাইপ ব্যবহার করতে পারবেন এবং এই মেশিন দুইটি দিয়ে আপনারা আপনাদের যে কোনো শাকসবজি বাগান অথবা ধানি জমি, ফল বাগান অথবা ফুল বাগান ও কীটনাশক স্প্রে অথবা পানি দেওয়া বা যে কোনো জায়গায় স্প্রে কাজে ব্যবহার করতে পারবেন। এবং মেশিন দুটি ওজনেও অনেক হালকা এবং স্প্রে করার উচ্চ ক্ষমতা রাখে 40 ফুট উঁচুতে এবং স্প্রে করার দূরত্ব 350 ফিট পর্যন্ত। তো বুঝতেই পাচ্ছেন যে মেশিন দুটি অন্যান্য স্প্রে মেশিনের তুলনায় কতটা পাওয়ারফুল এবং শক্তিশালী। তো মেশিন দুটি অর্ডার করতে অথবা মেশিন দুটির আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন অথবা যে কোনো কৃষি মেশিন অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।